তুরস্ক থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কেনা অত্যাধুনিক টিআরজি থ্রি হান্ড্রেড kaplan মিসাইলের টেস্ট ফায়ারিং অনুষ্ঠিত হয় গত এক ফেব্রুয়ারি। কক্সবাজারের শিলখালী ফায়ারিং রেঞ্জ থেকে উক্ত মিসাইলের পরীক্ষা চালানো হয় এবং মিসাইলটি একশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানে। এ ধরনের উইপনগুলো কতটুকু ডিস্ট্রাকটিভ এটা বুঝতে হলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আমেরিকার সরবরাহকৃত হাইমার্স সিস্টেম দেখলেই বোঝা যায়। এমনকি রাশিয়ানরা পর্যন্ত তাদের উইপন ডিপো অ্যামো স্টোরেজগুলোকে হাইমার্স মিসাইল রেঞ্জের বাইরে রেখেছে।
আমি পরিষ্কারভাবে বলেছি যে আমাদের ফোর্সেস গোল অর্জনের জন্য এটা কিন্তু আমাদের সক্ষমতাকে একটা ধাপ এগিয়ে নিয়ে গেল। বাংলাদেশের জনগণের জন্য এটা আমার কাছে মনে হয় they will also be proud of their military, because সবাই দেখতে চায় বাংলাদেশ সেনাবাহিনীকে ওই জায়গায়, ওই সক্ষমতার জায়গায় যেখানে আমরা আমাদের প্রদত্ত দায়িত্ব অর্থাৎ মাতৃভূমিকে সঠিকভাবে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারব।